উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আলগাপুর আল উমারাইন একাডেমিতে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালন করে আলগাপুর নবীন সেনাপুরী আবাসিক ইংরেজি মাধ্যম বিদ্যালয় আল উমারাইন একাডেমি। সকাল সাড়ে সাতটার সময় ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতিতে স্কুলের অধ্যক্ষ আব্দুল হালিম মাজার ভুইয়া জাতীয় পতাকা উত্তোলন করে জাতীয় সঙ্গীত পরিবেশন করেন। পতাকা উত্তোলন করে স্কুলের অধ্যক্ষ আব্দুল হালিম মাজার ভুইয়া ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের প্রেক্ষাপট তুলে ধরেন এবং ভারতের স্বাধীনতা সংগ্রামী বীর যোদ্ধাদের কথা স্মরণ করেন এবং ছাত্রছাত্রীরা ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের স্লোগান দেন। তারপর অনুষ্ঠান স্থলে গিয়ে স্কুলের অধ্যক্ষ আব্দুল হালিম মাজার ভুইয়ার সভাপতিত্বে মূল অনুষ্ঠান শুরু হয়। প্রথম অধিবেশনে ছাত্রছাত্রীরা দেশাত্মবোধক সঙ্গীত আবৃত্তি বক্তৃতা প্রদান করেন। আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন গোলে বুলবুল এম এ স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক তথা স্থানীয় বিশিষ্ট শিক্ষাবিদ আলহাজ ইজাজুর রহমান লস্কর। তিনি তাঁর বক্তব্যে ছাত্র ছাত্রীদেরকে একজন ভারতীয় নাগরিক হিসেবে ছাত্র অবস্থায় দেশপ্রেমের শিক্ষা ও দেশকে ভালোবাসতে উপদেশ প্রদান করেন। এছাড়া বক্তব্য প্রদান করেন চিপসঙ্গন জিপির প্রাক্তন এপি সদস্য তথা তরুণ যুবক নেতা আব্দুল মুনিম বড়ভূইয়া, আলগাপুরের তরুণ সমাজসেবী জসিম উদ্দিন লস্কর, স্কুল পরিচালনা কমিটির সেক্রেটারি শামীম আকরাম ও শিক্ষক শাহিদ আহমেদ। উল্লেখ্য, স্কুলে কুড়ি জানুয়ারি থেকে চব্বিশে জানুয়ারি পর্যন্ত বার্ষিক ক্রীড়া সপ্তাহ এবং পঁচিশে জানুয়ারি বার্ষিক সিরাতুন্নবী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের দ্বিতীয় অধিবেশনে ক্রীড়া সপ্তাহের বিভিন্ন ধরনের খেলাধুলায় এবং সিরাতুন্নবী অনুষ্ঠানের বিভিন্ন বিষয়ে প্রতিযোগিতার অংশগ্রহণকারী ছাত্রছাত্রীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। সম্পূর্ণ অনুষ্ঠানটি পরিচালনা করেন শিক্ষক শাহিদ আহমেদ এবং সহযোগিতায় ছিলেন ছাত্র মুস্তাক আহমেদ এবং ছাত্রী ফারিহা ফেরদৌস। তৃতীয় অধিবেশনে শিক্ষক এবং ছাত্রদের মধ্যে এক বিশেষ আকর্ষণীয় ক্রিকেট খেলা অনুষ্ঠিত হয় এবং ছাত্রছাত্রীরা খুবই আনন্দের সহিত উপভোগ করেন এবং শিক্ষকদেরকে পরাজয় করে তারা বিজয়ী হন। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড় ভুইয়ার রিপোর্ট।
একদিকে আমরা প্রজাতন্ত্র দিবস পালন করছি, অন্যদিকে আমরা গত বিশ তারিখ থেকে যে সকল খেলাধুলা করেছিলাম, সেই খেলাধুলার পুরস্কার আমরা বিতরণ।
Vital role in this country uh, up to nineteen forty-seven. And uh, in the moment of nineteen forty-seven, we all, that means Hindu, Muslim, Buddha, Christian joined, আমরা সবাই মিলে এই এই দেশকে আমরা স্বাধীন করেছি। আমাদের মাঝে দেখো মিলন মহান। The poet says that though, though we have lots of uh, languages, lots of cultures, lots of customs, but we all are all are unite. Unity in diversity is the main significance of our constitution, and uh, we, we, we it, it is the first and foremost duty of each and everyone to maintain this unity in diversity.
Uh, our, our constitution is very much liberal. Uh, in our, our constitution says that we all, we, we, we all are united. We, we all must have to maintain the discipline, rules and punctuality. All these things are very clearly mentioned and memorized by our constitution. As we all know that India is the greatest country as far as the constitution wise is concerned. Its, its constitution is very longest written throughout the world. Even lots of people come from comes in this great nation from various parts of the world, uh, from China, from Japan, from Australia. But right now they are not coming because of our uh, unnecessary activities, unauthorized activities. As the people of, as the all, all the people of the world knows India in its, in its better way, so we must have to maintain such dignity that the people, those who were come before, they also come right now. As we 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 all must have to uh, must have to look at this matter that, that we must have to be very much knowledgeable, very much educated, and we must have to uh, we must have to maintain ourselves in, in terms of dignity, ethics, morality, and socialism. Then the others from other parts of the world will come exactly there as they were come before. By saying this, these, these, these words, I am going to conclude my speech by a, by a poem written by Jagadish Chandra Basu. Uh, পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশের সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। Thank you so much. Thank you.
I am saying that the, both the team, Team Excel versus Royal Challengers Bangalore participated in the Al Umarain Premier League final match. The match held in the Al Umarain School, and the umpire was our great M D Sir Shamim Akram sir, main umpire, and uh, along with him Mister Ebadur Rahman sir, leg umpire, and I was as a commentator.
And, and this match was held in between eight overs. Both the team got eight overs. And after the end of the match, at first Team Excel scored. At first Royal Challengers Bangalore scored only only twenty-seven runs. So at that point of time, Team Excel need to win this match by twenty-eight runs. And and Team Excel captain Minhajul Islam, Islam he, he showed his ability in batting, batting, bowling and fielding. Throughout the tournament, he showed his patience, dedication and energetic, energetic, systematic cricketing shots. All these things, we, we were very much obligated by his outstanding performances. And for this, for this, I would like to request our, our Chairman sir to felicitate man of the match of the final tournament.
Muhammad sallallahu alayhi wa sallam, he will be successful to restore the peace and harmony around the world. উনি বলেছিলেন, আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ডিক্টেটরশিপ দেই এই পৃথিবীর মধ্যে, যদি ওনাকে সব ক্ষমতা যদি ওনাকে দেওয়া হতো, তাহলে উনি এমন একজন মানব ছিলেন, ওনার সেই নেতৃত্বে এই পৃথিবীর মধ্যে পিস এবং হারমোনি এস্টাবলিশ হয়ে যেত। কিন্তু আজকে পরিতাপের বিষয়, আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফলোয়ার্স হয়ে আমরা লাঞ্ছিত, বঞ্চিত, অপ্রেসড, অপমানিত। তার একদম কারণ হচ্ছে আমাদের যেরকম আদর্শ হওয়া প্রয়োজন, আমাদের মানসিকতা, আমাদের মেন্টালিটি যেরকম হওয়ার প্রয়োজন সেরকম আমরা গড়ে তুলতে পারি নাই। গতিকে আজকের পৃথিবীতে যেন পিস এবং হারমোনি, শান্তির বাতাবরণ যদি সৃষ্টি করা হয়, পরিবার থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে যদি শান্তির বাতাবরণ সৃষ্টি করতে হয়, তাহলে নবীজির যে শিক্ষা, যে দীক্ষা, যে নৈতিকতার মরালিটি, মডেস্টি, যে কয়েকদিন তিনি দিয়ে দিয়ে গেছিলেন, ট্রুথফুলনেস, যত গুণ মানুষের হতে পারে সেই গুণ সম্পর্কে যা বলে গিয়েছেন, আমরা একটা একটা করে যদি পর্যালোচনা করে সমাজকে যদি বুঝিয়ে দিতে পারে, তাহলে আমি ভাবি এই সমাজের মধ্যে শান্তির বাতাবরণ সৃষ্টি হবে। আমি আমার কোনো বিরোধ করছি না, অর্থাৎ প্রোগ্রাম যখন শুরু করা হয় একজন বক্তা বলে, কিন্তু আধা ঘন্টা টাইমের কম যদি একজন পারফেক্টলি কথা বলতে হয় তাহলে হয় না। আমি এটুকু বলতে চাই, আপনারা প্রোগ্রাম করেছেন, আমি R best wishes for your program. আমি এটুকু বলতে চাই যে আল উমারাইন একাডেমি একটি সুন্দর ইংলিশ মিডিয়াম স্কুল। দেখেন, আজকের যুগে আমরা বলি this is the age of competition. এই কম্পিটিশনের যুগে যদি আমরা একটি শিশুকে ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে হয়, তাহলে we should give the quality education. আমাদেরকে কোয়ালিটি এডুকেশন দিতে হবে। দেখেন, আজকের এখানে তোমরা শিশুরা রয়েছে, গার্জেনরা আপনারা শুনেন, আজকের যে এই শিশুরা রয়েছে, হয়তো বা এখানের মধ্যে এমন একটি ট্যালেন্ট রয়েছে যে ট্যালেন্টটি আপনি শনাক্ত করতে পারে নাই। যদি আপনি সুন্দরভাবে তাকে নার্চার করতে পারেন, আমি ভাবতে পারি আল উমারাইন একাডেমি থেকে একদিন একজন আইএস অফিসার, কোন একজন ভালো মানুষ আমরা দেখতে পারবো, একজন সমাজের উচ্চ স্তরের মানুষ দেখতে পারবো। দেখেন, মরাল ক্যারেক্টার অত বেশি ইম্পর্টেন্ট। একটি বাচ্চা যখন বলা হয় যে সোশ্যালাইজেশন, ক্যারেক্টার ডেভেলপমেন্টের মেইন এজেন্ট হলো ফ্যামিলি। একটি ফ্যামিলির মধ্যে ক্যারেক্টার ডেভেলপ হয়। একটা বাচ্চার মধ্যে যদি ভালো গুণ আনতে হয়, তাহলে ফ্যামিলির মধ্যে যাতে একটি নৈতিকতা শিক্ষা দিতে হবে। এই ফ্যামিলির মধ্যে যখন ভালো আচার ব্যবহার থাকবে, তখন এই বাচ্চাটি ধীরে ধীরে তার ক্যারেক্টার ডেভেলপ হবে। গতিকে আরো কিছু কথা বলার ছিল, আমি আর বলতে পারছি না, সময় স্বল্পতা বলুন। আমি এটুকু বলতে চাই যে আল উমারাইন।
স্কুলের ছাত্রছাত্রী যারা এখানে উপস্থিত হয়েছে তাদের কাছে এই আবেদনটুকু রাখতে চাই যে আমাদের মাধ্যমে ইসলামকে এবং আমাদের প্রিয় নবীকে যাতে মানুষ ভালোভাবে জানতে পারে সেই কাজ আমরা যাতে করি, আমরা যাতে এমন কোনো কাজ না করি যার কারণে মানুষ আমাদেরকেও খারাপ পায়, আমাদের নবী সম্পর্কেও নবীর সম্পর্কেও তাদের ধারণা খারাপ জন্মে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে মানুষকে ভালোবাসতে, মানুষের প্রতি স্নেহ মমতা রাখতে, মানুষের প্রতি হিংসা হিংসা আচরণ না করতে। আমরা একটা উদাহরণ দিতে পারি, একবার একজন অমুসলিম ইহুদি সম্প্রদায়ের মানুষ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে রাত্রি যাপনের উদ্দেশ্যে এসেছিল। তার উদ্দেশ্য শুধু রাত্রি যাপন নয়, একটা অসৎ উদ্দেশ্য ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে বিছানা নষ্ট করে তাকে মানসিকভাবে এবং শারীরিকভাবে।
উদ্দেশ্য নিয়ে তখনকার একটা আন্দোলন হয়েছিল, একটা সংস্থা হয়েছিল, একটা আন্দোলন হয়েছিল, যার নাম ছিল হরবে ফুজ্জার, হরবুল ফুজ্জার ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাল্যকালে এই ঘটনা হয়েছিল। তিনি তখন বারো বছর বয়সে ছিলেন, তখন তিনি স্বয়ং সেই হরবুল ফুজ্জারে যোগ দিয়েছিলেন এবং মানুষকে সর্বতভাবে মক্কা শরীফে হজ করতে আসা মানুষদেরকে তিনি সাহায্য করেছেন।
আমরা এই থেকে আমরা যে কৈশোর বয়সে আছি, আমরা যে যৌবন বয়সে আছি, আমরা যে শিশুকালে আছি, এ থেকে আমরা অনুপ্রাণিত হতে পারি। আরেকটা ছিল যে মানুষ যারা আসতো তাদেরকে সাহায্য করা। এই সাহায্য করার নিমিত্তে আরেকটা সংস্থা গঠিত হয়েছিল, সে সংস্থার নাম ছিল হলফুল ফুজুল। আমরা যারা উলামায়ে কেরাম এখানে আছি আমরা সবাই জানি যে তখন তার বয়স তখন কৈশোর পার হয়নি, তখন হলফুল ফুজুল যে সংগঠন, সেই সংগঠন তখন সংগঠন তখন বানানো হয়েছিল, তৈরিও করা হয়েছিল। যারা বাইরে থেকে যারা মানুষ মক্কা শরীফে আসে, খানায় কাবাকে আসে, তাকে প্রদক্ষিণ করতে, তারা তীর্থযাপন করতে যখন এখানে আসতো, তাদের সাহায্য করার জন্য, তাদেরকে জল দেওয়ার জন্য, বিভিন্ন সাহায্য করার জন্য তখন এই সংস্থাটি গঠিত হয়, যার নাম ছিল হলফুল ফুজুল। হলফুল ফুজুলে আমরা দুটা বর্ণনা পাই। একটা বর্ণনা হচ্ছে এখানে চারজন লোক ছিল, যাদের নাম ছিল ফজল, ফজাল, মুফজ্জল, ফুজাইল। এই চারজন লোক তারা একত্রে মিলে এই সংস্থাটি গঠন করেছিল, সেই জন্য তাকে নাম ছিল দেওয়া হয়েছিল হলফুল ফুজুল। আরেক বর্ণনায় বলা হয় যে ফজল ইবনে কুজা, ফজল ইবনে সুরা এবং ফজল ইবনে বুজা, এই তিনজন লোক একত্রে মিলে এই সংস্থাটি গঠন করেছিলেন। এই জন্য এই সংস্থার নাম দেওয়া হয়েছিল হলফুল ফুজুল। এবং হলফুল ফুজুলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেখানে গিয়েছিলেন এবং তাদের সাথে এই যে মানুষের কল্যাণে কাজ করা, মানুষকে সাহায্য করা, মানুষের বিভিন্ন অবস্থাতে মানুষকে সাহায্য করা, তাকে এইভাবে তিনি নিজেকে উৎসর্গ করে দিয়েছিলেন। তখন বয়স ছিল তার, তিনি কৈশোর পার হননি, বলা হচ্ছে তার বয়স ছিল চৌদ্দ বছর, চৌদ্দ বছর। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাল্যকাল থেকে এই যে কাজ করতেন এবং তার সমস্ত জীবন আমরা যখন পড়ি, আমরা যখন দেখি, তিনি মানুষের কল্যাণে তার জীবনকে উৎসর্গিত করেছেন। উলামায়ে কেরাম এখানে বলেছেন, বিভিন্ন কথা আছে। মৌলানা আনোয়ার হোসেন বলেছেন যে সিলমান কাতাকা ওয়াফু আম্মান সালামাকা ওয়াহসিন ইলা মান আসা ইলাইকা, এই ধরনের অনেক কথা আছে। ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা, মানুষের যারা সংসার দুনিয়াতে আছে তাদের প্রতি রহম করো, তোমাকে আকাশে যিনি আছেন তোমার প্রতি রহম করবেন। এই যে ইরহাম মান ফিল আরদ, এখানে কোনো তিনি কোনো মানুষ বা কোনো জন্তু জানোয়ার, কোনো পশু পক্ষীর বাছ বিচার করেননি, সবার প্রতি ইরহাম মান ফিল আরদ।
পৃথিবীতে জমির মধ্যে।
হুকুম করছে, যে কথা না, যে কাম না করার লাগি আমরা নিষেধ করছে, এরপরে তাই যে কাম সাহাবি বলে তার লগর যারা আসলে এরা সাহাবি হয়, তারা যে কাম করছেন দেখিয়া তাই চুপ রয়েছেন, মাতিছেন না, বাধা দিচ্ছেন না, এইসব কাম ওখানে আমরা করতাম। আর যে কাম করলে নবীজি কইছেন বলে এই কাজ করতে না, এগুলো পালা নাই, আল্লাহ মসজিদটা পালা নাই, কথা হইল কি সুন্নত। নবীজির যে তেইশ বছর জীবন, যেটা নবুয়তি জীবন, এই জীবনের যত কাম কাজ আছে, তার কথাবার্তা আছে, কোরআন শরীফের যত আদেশ নিষেধ আছে, এটা হলো কোরআন শরীফের সব হুকুম আহকাম আদেশ নিষেধ এটা হলো নবীজির জীবন। একবার সাহাবী হলেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কইলা বলে নবীজির জীবন কিলা আসলো, তাই বলে তুমি যেন কিলা কোরআন শরীফ পড়ো না নি, ও কোরআন শরীফ পড়লে নবীজির জিন্দেগি।
Today was a fantastic day filled with energy and enthusiasm. Students displayed excellent teamwork and sportsmanship, especially in Group C, the chess tournament, and Group B's Kabaddi match. It's inspiring to see their dedication. Yes, thank you.
Assalamu alaikum everyone. My name is Fariha Ferdos. I read in class eight. I, I am going to say about sports event like Sports Day is a fun day at school where everyone participates in sports. It, it's a day to showcase our physical strength and sportsmanship. Thank you.
Good afternoon everyone. My name is Rajwan Ahmed Lashkar. I want to say something on our annual sports day. We all look forward to it as it is filled with excitement and joy. We love Sports Week because it's not just about winning but th- uh, having fun and being active. Thank you.
Good afternoon, everyone. Tug of war was the best. We worked together as a team and felt so proud. I can't wait to play more games tomorrow. Thank you.